হুজুর, গণভোট কি ইসলামে কি গণভোট জায়েজ আছে? গণভোট যেই পদ্ধতিতে, যেই গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের দেশে ভোট হয়, এই পদ্ধতিটা ইসলামে নাই। এ কথা আরেকবার বলছিলাম কিনা? এই পদ্ধতি ইসলামে নাই। কারণ এখানে একজন শিক্ষিত মার্জিত পিসাবুজের বোর্ডের যেই দাম, গাঞ্জাখোরের বোর্ডেরও। এ কথা কি সত্য? সত্য। একজন রিক্সা চালায়, তার বোর্ড, রিক্সা চালানো খারাপ বুঝাই নেই, আবার একজন সচিবের বোর্ড, দুইটা কি এক? অসুবিধা নাই যদি দুইটা ভালো হয়। কিন্তু সমস্যাটা হলো একজন চোর, আমি জানি হেতে চুরি করে, আমি জানি হেতে গাঁজা খায়, তার বোর্ডের যেই দাম, একজন পিসাবেরও কি এই দাম। এই পদ্ধতিতে ইসলামে কি নাই? জায়েজ নাই। ইসলাম মূলত খেলাফতে বিশ্বাসী। এখন বলবেন মোল্লা ভাই, তাহলে ভোট তো আমাদের দেশে হয়, এটাই তো মুশকিল। ভোট আমরা দেই বাধ্য হয়ে। বাংলাদেশের কোনো আলেম নির্বাচন পদ্ধতি, এই গণতান্ত্রিক পশ্চিমা পদ্ধতিকে কেউ বলে নাই যে এটা জায়েজ, এটা বলে নাই, এটা বলছে কেউ? কিন্তু যেহেতু আর কোনো ওয়ে নাই, আর কোনো ওয়ে নাই, রাস্তা নাই, যাবেন কোন দিক দিয়া? আচ্ছা, আমি আরেকটু সহজ করে বলি। এই দেবপুর বাজার থেকে যদি ক্যান্টনমেন্ট যাইতে হয়, মেইন রাস্তা একটা আসেনি? কথা কন না কেন? আছে, ওইটা দিয়েই যাইবেন, এটাই রাস্তা। কিন্তু কোনো কারণে ওই রাস্তা বন্ধ, মাঝে মধ্যে এদিক দিয়ে গাড়ি ঢুকে না বোধহয়। তো এদিক দিয়ে যে ঢুকছে, হেতে কি এটারে বিশ্ব রোড কইছে নাকি? না বিপদে পড়ে গেছে? বিপদে পড়ে গেছে, যেহেতু ওই রোড কি বন্ধ, যেহেতু আমার বাংলাদেশে খেলাফতের রাস্তাটা কি আছে? বন্ধ আছে, আর কোনো ওয়ে নাই, তো জায়গা মতো তো যাইতে হবে, যেহেতু যাইতে হবে সেহেতু এই রাস্তা দিয়ে ঢুকছে। কিন্তু এটারে কেউ জায়েজও বলে নাই, এটা কর্তব্য ফরজও বলে নাই, সুন্নতও বলে নাই। এগুলি হলো খোরা অজুহাত। এখন আসেন গণভোট। গণভোট ওই যে একই তো পদ্ধতি, একই তো পদ্ধতি। এটা হলো, আমি মোল্লা নাজিম একজন ব্যক্তি না, আপনি একজন ব্যক্তি না, একেবারে মনোযোগ দিয়ে কথাটা মানবেন। সেটা হলো, আমি যখন মিম্বরে বসি তখন আমি সবার, আমি কি যত মতের লোক আছে, একেবারে হানাফি, শাফি, হাম্বলি, মালিকি, লামাজাবি, সবার লোক আমি, আমি সবার ইমাম নাকি?
কিন্তু এর বাইরে আমার একটা মত আসেনি। আমি ব্যক্তিগতভাবে হানাফি মাযহাবের লোক, কিন্তু আমি যখন ইমামতিতে দাঁড়াই, আমি কি শুধু হানাফি মাযহাবের লোকের ইমামতি করি না সবার ইমামতি করি? লা মাযহাবির করি, মালিকির করি, শাফির করি, হাম্বলি মাযহাবেরও করি, সেম সেম। আমি যখন মিম্বরে বসি, আমি তখন সব দলের লোক, একেবারে যত রাজনৈতিক দল আছে বাংলাদেশে সবার লোক আমি। কিন্তু আমি যখন এখান থেকে নামি, তখন আমার ব্যক্তিগত একটা চয়েস কোনো দলের থাকতে পারে নাকি পারে না? একটা কথা শুনেন, নিরপেক্ষ বলতে কিছু নাই, আছে না? নিরপেক্ষ বলতে কিছুই নেই। নিরপেক্ষ হয় একমাত্র পাগল, হেতে ল্যাংড় হয়ে ঘুরে, তার কোনো পক্ষ নেই। কিন্তু যাদের কমন সেন্স আছে, আকল আছে, আপনি তারে নিরপেক্ষ পাবে না, সে মনে মনে একটা না একটারে সাপোর্ট কি? এ কথা সত্য? কত পার্সেন্ট সত্য? 100% সত্য। আপনি যে বলে আমি কোনো রাজনীতি করি না, তারও ভিতরে একটা রাজনৈতিক দল পছন্দের আছে, আসেনি? আছে। এজন্য মিম্বরে যখন আমরা বসি, তখন আমরা কথা বলি সার্বজনীন, সবার জন্য, সবার জন্য। তো এখানে ইসলামে খলিফা নির্বাচন করবেন যারা ইসলাম মানে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনারা যে খেলাফতের দায়িত্ব নিছেন, এটা কি গাঞ্জাখোর, চোর, মদখোরের মানে কি বলে সমর্থন নিয়ে ওনারা খেলাফতের দায়িত্বে বসছে, না নামাজি ভালো মানুষ মোমেন মানুষের সমর্থন নিয়ে ক্ষমতায় বসছে?
মোমেন মানুষের সমর্থন নিয়ে বসছে।
মোমেন, নামাজি, হক হালাল, যারা হালালকে হালাল বুঝে, হারামকে হারাম মানে, তাদের সমর্থন নিয়ে তারা কি খেলাফতে বসছেন। কিন্তু আমার দেশে এটার আর কোনো সুযোগ আসেনি, নাই। যেহেতু নাই, সেহেতু আর কোনো উপায়ও কি আমাদের হাতে নেই। আরেকটা হলো, আমাদের দেশে এখন যার যার মতো করে তেতে ফতুয়া দেয়, কারণ ফেসবুক শরীফ আছে না, গুগল শরীফ আছে না, ইউটিউব শরীফ আছে না। তো ফেসবুক তো আপনার হাতে, আপনি ঘরে বসে আছেন, এখন আপনি কি লেখলেন না লেখলেন এই দায়িত্ব কি আমরা নিতে পারবো? কিন্তু একটা কথা মনে রাখবেন, সব কিছুর কর্মের হিসাব দিতে হবে কার কাছে? এই যে ফেসবুকে একটা লাইক দেন না, ওই যে নায়িকা দেখছেন, নায়িকার চেহারা দেখে ঠুস করে মারিয়ে দিছেন না, একটা শেয়ার দিছেন না, হাসরের মাঠে এটার জন্য ধরা খাইবেন।
আমাদের দেশের 90% মানুষ এটা বুঝে না যে এটা করলে যে হাসরের মাঠে ধরা খাবো। হেতে ওই যে দেখছে একটা নায়িকার ছবি লাইক দিছে, দেখছে একটা কি বলে টিকটকের ভিডিও জামাই বউয়ের ঝগড়া, হেডেও লাইক শেয়ার দিয়ে দিছে। তা আপনি যে শেয়ার দিছেন, আপনার শেয়ারের দ্বারা খারাপ জিনিসটা ছড়াইছে নাকি ছড়ায় নাই? তো এটার জন্য আপনি গুনাহগার হবেন নাকি হবেন না? আবার এই লোকেই যখন কোনো আলেমের বক্তৃতায় ঠেলাদা সরাই দাও, মানে নিজের এত পণ্ডিত মনে করে। আপনি আপনার লাইফে একেবারে ঘরের ভিতরে বেডরুমে কি করেন না করেন এগুলোও রেকর্ড করে কে? সবগুলোর জন্য এই যে আঙ্গুল দিয়া দিতেছেন, সবগুলোর হিসাব আল্লাহর কাছে দিতে হবে। সেজন্য অনুরোধ করি আসেন আমরা যেন মন্দ কাজকে সাপোর্ট না করি। আরেকটা কথা বলি, শেষ কথা আজকের, রাজনীতি নিয়ে কখনো মারামারি গালাগালি লাফালাফি করবেন না, কারণ রাজনীতিতে শেষ বলে কিচ্ছু নাই। আজকে যারা বন্ধু কালকে তারা দুশ্মন হবে, আজকে যারা দুশ্মন কালকে তারা বন্ধু হবে, এটাই রাজনীতি। এটাই কি আপনি দেখছেন না? যেমন আমাদের বাংলাদেশে এখন দুইটা দল সবচেয়ে বড় এখন এই মুহূর্তে, একটা হলো বিএনপি আর একটা জামাতে ইসলামী, কিন্তু তাদের সম্পর্কটা 25 বছরের।
হ্যাঁ, দীর্ঘদিনের।
এ কথা সত্য?
হ্যাঁ, সঠিক।
কয় বছরের? কিন্তু এখন কি সাপে আর বেজি, সাপে আর কি, মূলত এটা ক্ষমতার দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? আজকে যারা আওয়ামী লীগ দেখলেই দৌড়াইয়া যায় মারার জন্য, এমনও হইতে পারে তারা আবার তাদেরকে নিয়ে ঘর সংসার করবে রাজনৈতিক কারণে।
সঠিক, সঠিক।
খালি নির্বাচনটা হোক না, দেখেন না, এই যে নির্বাচন হবে না বাংলাদেশে, এরপরে দেখেন কোন দিকে যায় খেলা। যারা ক্ষমতায় যাবে তারা চলে যাবে একদিকে, আর বাকি সবাই আবার কি, এটাই তো সিস্টেম বাংলাদেশের। লাভ নাই, এগুলো কখনো করবেন না। যার মনে যা চায় তারে ভোট দিক, যার মনে যা চায় যেই দল ইচ্ছা করুক। আমি কি জোর করে তারে আমার দলে আনতে পারবো? এরকম কোনো সিস্টেম আছে নাকি? দরকারটা কি? দরকারটা কি? আমি কি আপনার পিড়ে নামাজ পড়াবো? আমার এত ঠেকা লাগছে কি? আমার এটা ঠেকা নাই। কিন্তু আপনার বিবেক আছে, আপনার বিবেক দিয়ে আপনি চলবেন। আপনার আখেরাত আপনার, আমার আখেরাত আমার, আপনার কবর আপনার, আমার কবর আমার। আমি আমার আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবো, আপনি আপনার আল্লাহর সামনে কি নিয়ে দাঁড়াবেন, এটা তো আপনার ব্যাপার, আমার ব্যাপার, এটা তো আরেকজনের ব্যাপার না রে ভাই। পিডাইয়া মানুষে হেদায়েত করার কোনো সিস্টেম নাই। রাসূলকে বলছে লাস্তা আলাইহিম বিমুসাইতির, নবী আপনার আমি দারোগা কইরা পাঠাই নাই যে আপনি দারোগা স্টাইলে মানুষকে পিডায় পিডায় মসজিদে আনবেন, হেদায়েত করবেন। রাসূল গো, আমি আপনাকে এই জন্য দুনিয়াতে পাঠাই না। আপনি দাওয়াত দিবেন, আপনার দাওয়াত মানবো যে তার কল্যাণ, না মানলে তার অকল্যাণ।